Hello friends, welcome back to my channel. তো আমি সৌমিতা, তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো। তোমরা অনেকেই নিশ্চয়ই জানো যে আমাদের স্কুলে প্রত্যেক বছর বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়। তো এবারও দোলের কিছুদিন আগেই আর কি বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়েছিল। তো আমি সেটাই তোমাদের সাথে একটু তার কিছু কিছু মুহূর্ত শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো আমি স্কুলে চলে এসেছি এবং আমাদের কিছু দায়িত্ব দেওয়া ছিল, তো আমরা ম্যাডামরা সবাই মিলে সেই দায়িত্বটা পালন করছি। আর এই যে আমাদের চারজন ম্যাডামকে একসঙ্গে পেয়েছিলাম এবারে, তো একটু ফ্রেমবন্দি করে নিলাম।
শ্রী বিশ্বজিৎ মণ্ডল মহাশয়, ওনাকে আমরা মঞ্চে আহ্বান করছি।
তো তারপর আমাদের অতিথি সম্বর্ধনা দেওয়া হচ্ছিল, তো সেটাই করছিল আমাদের স্কুলের ছাত্রী।
শ্রী অনিমেষ মণ্ডল মহাশয়কে ব্যাস করিয়ে বরণ।
তো চলো দেখতে থাকো। তো এবারে আমাদের উদ্বোধনী সঙ্গীত গাইছেন আমাদের স্কুলের ম্যাডাম। তো ওনাকে বলা হয়েছিল আমাদের অনুষ্ঠানের ঠিক একদিন আগে, উনি যথেষ্ট প্রিপারেশান নিতে পারেননি। তো যাই হোক, তোমরা গানটা শুনতে থাকো।
ওগো প্রভু আমার প্রাণে সকল সবে বিষম তোমার বন্ধি ঘাতে বারে।
তো অন্যান্য বছরের ন্যায় এবছরও আমাদের স্কুলে বিভিন্ন স্কুল থেকে কম্পিটিশানের জন্য ছাত্রছাত্রীদেরকে নিমন্ত্রণ পাঠানো হয়েছিল। তো তারাই অনেকেই এসেছে আমাদেরকে এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্যে। তো এই যে এই সাইডে যারা বসে আছেন তারা হচ্ছে প্রতিযোগী, স্কুল থেকে এসেছেন অনেকেই। প্রায় 5 থেকে 6টা স্কুল থেকে প্রতিযোগীদের নেওয়া হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ ক্যামেরা খাটানো আছে, আমাদের ফেসবুক লাইভ চলছিল সেই অনুষ্ঠানের দিন, পুরো অনুষ্ঠানটাই ফেসবুক লাইভের মাধ্যমে দেখানো হয়েছিল।
বাজাও তুমি কেমন করে, আকাশ কাঁপে তারার আলোর গানের ঘোরে। ও কি বীণা বাজাও তুমি কেমন করে।
ধন্যবাদ।
হিরো সায়েন্সে dad not so fair, only 69, ইংরেজিতে 92, all together fine.
তো এবারে আবৃত্তি প্রতিযোগিতা শুরু হয়েছে এবং আমাদের 5 to 7-এর প্রতিযোগিতার কবিতা ছিল বাংলা টাংলা অপূর্ব দত্তের, তো সেটাই শুরু হয়েছে।
Geography পেপারে তো 100-এ 100, ডুবিয়ে দিল বেঙ্গলিটাই ভেরি পুয়ার গ্রেড।
তো চলো শুনতে থাকো।
ছেলের মাথায় হাত।
তো ওদিকে কবিতা শুরু হয়েছে আর এদিকে অঙ্কন প্রতিযোগিতাও শুরু হয়ে গেছে। অঙ্কনের সময় ছিল 1 ঘন্টা এবং 8 to 10 বিষয় ছিল বিশ্ব উষ্ণায়ন এবং 5 to 7 ছিল বিষয় প্রাকৃতিক দৃশ্য। তো সেটাই আর কি সবাই শুরু করে দিয়েছে। তো এদের আঁকার প্রতিভাগুলো দেখে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছিলাম, এরা এত সুন্দর আঁকছিল। আমি আঁকাগুলো একটা শর্টসের মাধ্যমে ভিডিও তৈরি করে দেব, তো তোমরা তখন দেখে নিও এরা কি সুন্দর আঁকছিল। তো চলো, কিছু কিছু স্টুডেন্ট অন্য প্রতিযোগিতায় মানে নৃত্যতেও অংশগ্রহণ করেছে, তো তারা একদম রেডি রেডি হয়ে তারপরে আঁকায় অংশগ্রহণ করেছে এবং আঁকার পরেই আর আবৃত্তি প্রতিযোগিতা শেষ হওয়ার পরেই আর কি নাচের অনুষ্ঠানটা শুরু হবে, নৃত্য প্রতিযোগিতা। তো তার জন্যই ওরা একদম প্রিপারেশান নিয়েই এসেছে। তো চলো দেখতে থাকো। তো এবার নৃত্য প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এই যে আমাদের স্কুলের ক্লাস 5-এর ছাত্রী সোমদত্তা নাচ করছে। আমি কিছু কিছু ক্লিপ নিতে পেরেছিলাম, আর সব সময়ের জন্য এখানে থাকতে পারিনি, তো তোমাদেরকেও সেই রকমভাবেই একটু একটু করেই দেখাতে পারছি। তো চলো তোমরা দেখতে থাকো।
ডাক দেয় প্রলয় আহ্বানে, মন মোর মেঘের সঙ্গী।
তো গানটা আমি পুরোটা দিতে পারলাম না, কারণ কপিরাইট আসতে পারে ভিডিওটা পোস্ট করার পরে। তো প্রতিযোগিতার বিষয় হিসেবে নাচ, কবিতা ও আঁকা এবং সেই সাথে কুইজের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল এবং সন্ধেবেলা আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের অভিনীত নাটকও হয়েছিল, বা সেটা আমরা দেখতে পারিনি, তো আমরা ম্যাডামরা বেরিয়ে এসেছিলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আমি এইটুকুই করতে পেরেছি, তোমাদের সাথে সেটাই ভাগ করে নিলাম। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা, সবাই খুব ভালো থেকো।